নমস্কার, আপনারা নিশ্চয়ই সবাই খুব কুশলে আছেন, ভালো আছেন। শুভ নববর্ষ গেল, অক্ষয় তৃতীয়া গেল। তা আমার কাছে বেশ কিছু আবেদন পত্র জমা পড়েছে, তো সেই আবেদনের প্রশ্নগুলোর উত্তর আমি আজকে দেব আমার এই এপিসোডে। তা আপনারা নিশ্চয়ই আমার ব্লগ দুটো দেখছেন, tantrasage.net এবং astroprophet.net। আমার ভিডিওর শো মোর অপশানে, শো মোর বলে একটা অপশান আছে, ওখানে আপনি আমার ডিটেলস পাবেন, আমার ব্লগের অ্যাড্রেস, আমার ওয়েবসাইটের অ্যাড্রেস, আমার ফোন নাম্বার এবং আমার বুকিং করার ফোন নাম্বার, এগুলো কিন্তু আপনারা পাবেন। কিন্তু অতি অবশ্য মনে রাখবেন, ফোনে আমি কোনো কথা বলি না, কারণ আমার বলার মতো সময় আমার হাতে থাকে না। আমাকে অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। আপনারা যা প্রশ্ন হয় আপনারা আমার ইমেল অ্যাড্রেস পাবেন, আমার ব্লগের অ্যাড্রেস, ওয়েবসাইটের অ্যাড্রেসের সঙ্গে শো মোর অপশানে ইমেল অ্যাড্রেস পাবেন। সেই ইমেল অ্যাড্রেসে চিঠি দেবেন, আমি সেই চিঠির জবাব আপনাদের জানাবো এবং সম্ভব হলে আমি এপিসোডে, আমার নতুন নতুন এপিসোডে তা কিন্তু আমি বলে দেব। আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমি যতটা পারি আমি কিন্তু আপনাদের সাহায্য করব। আমি কথা দিলাম, আপনাদের মঙ্গল হবে, আপনাদের ভালো হবে। জানবেন, ভগবানই একমাত্র শক্তি, পরম করুণাময় ঈশ্বর ছাড়া কোনো কিছু সম্ভব নয়। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। jotishi কিন্তু আপনাকে একটা পথ বলে দিতে পারে, পথ বাতলে দিতে পারে, tantrik আপনাকে একটা সৎ উপদেশ দিতে পারে, এবং কখনোই কিন্তু পকেট কেটে ব্যবসা করার জন্য তন্ত্র নয়। মানুষকে উপকার করতে হবে। নিশ্চয়ই আপনি প্রফেশন, আপনার প্রফেশন আপনাকে নিশ্চয়ই পয়সা টাকা ইনকাম করতে হবে, কিন্তু তা বলে এই নয় যে 5 টাকার জিনিসটা আপনি 50,000 টাকা নিলেন, 20 টাকার জিনিসটা আপনি 32,000 টাকা নিলেন, তা কিন্তু নয়। তন্ত্র কিন্তু একটা সেবামূলক শিক্ষা, সেবামূলক ধর্ম। আমার দুটো ব্লগে astroprophet.net, astroprophet, astroprophet.net এবং তন্ত্রসেজ TANTRASAG, tantrasage.net। এতে কিন্তু আমি আমার সমস্ত আর্টিকেল, আমি কিন্তু প্রতিদিন আর্টিকেল লিখি তন্ত্রের উপরে, জ্যোতিষের উপরে আমি আর্টিকেল লিখি। আপনারা জানবেন যে তন্ত্র কিন্তু সেবামূলক একটা বিদ্যা, সেবামূলক শিক্ষা এবং তথ্যভিত্তিক শিক্ষা। কখনোই কিন্তু তন্ত্রকে নিয়ে মারকাটারি ব্যবসা করা উচিত নয়, এটা আমার মনে হয়। মানুষের সেবার জন্য কিছু করা উচিত এবং নিশ্চয়ই প্রফেশনাল ফিস দিয়ে দেখাবেন, অ্যাস্ট্রোলজারকে প্রফেশনাল ফিস দিয়ে দেখাবেন। সঠিক জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, এটা কিন্তু আপনারা অ্যাস্ট্রোলজারকে দেবেন। আপনারা যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে যেগুলো দিচ্ছেন তাতে, তাহলে কিন্তু কখনোই অ্যাস্ট্রোলজার মেজার করতে পারবেন না। তিনিও কিন্তু একজন কর্মচারী, তিনিও কিন্তু একজন কর্মী, এটুকুনি মনে রাখবেন। অ্যাস্ট্রোলজার কিন্তু ভগবানের অংশ নন, অলৌকিক ক্ষমতা সম্পন্ন, দিব্যদৃষ্টির অধিকারী ইত্যাদি কথা লেখা থাকলেও জানবেন অ্যাস্ট্রোলজার আপনাদের মতোই মানুষ, তারও কিন্তু একটা সীমাবদ্ধতা আছে। আমি আমার ভিডিওগুলোতে সব সময় কিন্তু আপনাদের যেসব টোটকার কথা বলবো সেগুলো কিন্তু আপনাদের দেখবেন, আপনি হয়তো করলেন, যে ফল পেলেন, আপনার পাশের বাড়ির লোক করলো, হয়তো সেই ফল পেল না। এতে অনেক কিছু কারণের জন্য হয়, কারণ আপনি যেরকম ভাবে করেছেন, যেরকম নীতি নিষ্ঠা নিয়ে, বিশ্বাস নিয়ে, শ্রদ্ধা নিয়ে আপনি যেরকম ভাবে করেছেন আপনার কাজটি, তিনি হয়তো সেরকম ভাবে করেননি। যেরকম ভাবে লেগে থাকার দরকার তিনি হয়তো সেরকম ভাবে লেগে নেই। তা সে বললো, কই তুই করেছিস, কই আমার তো সেরকম কিছু হলো না। তা হলো নার পিছনে কিন্তু অনেক ঘটনা থেকে যায়, সেগুলো কিন্তু সবসময় মাথায় রাখা উচিত। টোটকাগুলো আমি ঠিক যেরম ভাবে বলবো ঠিক ঠিক সেরম ভাবে যদি করেন নিশ্চয়ই ফল পাবেন, 100 ভাগ ফল পাবেন, এটুকুনি আমার দৃঢ় বিশ্বাস। যা হোক, আপনাদের সেবা যতদিন করতে পারি আমার তত ভালো লাগবে, কারণ আমার ব্লগগুলোও কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্লগ, আমার ব্লগগুলোও কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্লগ এবং প্রচুর দেশে, নানা দেশের মানুষ আমাকে চিঠিপত্র পাঠান, আমার ব্লগের নানা কারণ জিজ্ঞেস করেন এবং তারা পড়েন রীতিমতো। প্রচুর পাঠক রয়েছে আমার ব্লগে। আমার ব্লগগুলো মাত্র সেপ্টেম্বর 2016 সালে আমি করেছি, এর মধ্যে 10,000 15,000 ভিউয়ার্স হয়ে গেছে। হ্যাঁ, চারটিখানি কথা তো নয়, তারা তার মানে পড়ছেন, মনোযোগ দিয়ে পড়ছেন। সুতরাং আমারও দায়িত্ব আছে ঠিক ঠিক সঠিক তথ্যগুলো কিন্তু পরিবেশন করা। তেমনি আমি কিন্তু টোটকাগুলো পরিবেশন করছি। তন্ত্র কিন্তু কাউর মনে রাখবেন, তন্ত্র কাউ নিজস্ব একার সম্পত্তি নয়। তন্ত্রের যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু সবাই ইউজ করার অধিকারী, সবাই ইউজ করার অধিকারী। কেউ বলতে পারবে না এই জিনিসটা আমার থেকে নেওয়া, অতএব এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা কখনো হতে পারে না। সবসময় মনে রাখবেন, মানুষ সেবা সব থেকে বড় সেবা। মানুষ হচ্ছে সব থেকে বড় জিনিস, সব থেকে বড় একটা বাস্তব জিনিস, যেটা কিনা মানুষের মধ্যে মানুষের প্রতি থাকা উচিত। হ্যাঁ, তো জিনিসটা কেন বললাম, তা মানুষের প্রাণ আছে, প্রাণটা বেরিয়ে গেলে তার দেহটা যখন পড়ে থাকে সেটা কিন্তু জিনিসই হয়ে যায়। সুতরাং আপনি সবসময় ভাববেন যে আজ আছি কিন্তু কাল নেই, এটা সবসময় ভাববেন। মানুষের জীবন কিন্তু ক্ষণস্থায়ী, তাই মানুষের জীবনকে সুন্দর করা উচিত। সুন্দর করতে কিন্তু বেশ কিছু কাজের সঙ্গে এই তান্ত্রিক টোটকাগুলো আপনারা করবেন, নিশ্চয়ই ফল পাবেন। আমার কাছে অনেক ইমেল এসছে, চিঠি এসছে বিভিন্ন বিষয়ের উপরে। আমি আজকের এই এপিসোডটা কিন্তু পাঁচ মেশালি এপিসোড, মনে রাখবেন আজকের এই এপিসোড কিন্তু পাঁচ মেশালি এপিসোড। এই এপিসোডে কিন্তু আমি এমন কিছু কিছু চিঠির উত্তর দেব যেগুলো কিন্তু আপনারা অনেকদিন ধরেই আমাকে বলেছেন, আমি সময় অভাবে আমি হয়তো জবাব দিয়ে উঠতে পারিনি। তাই এই এপিসোডটি দেখুন এবং যদি প্রয়োজন মনে করেন সেগুলো করতে পারেন এবং ফল পাবেন নিশ্চয়ই ভালো, এটুকুনি আশা রেখে আমি শুরু করছি। প্রথম চিঠিটি, ইমেলটি আমাকে দিয়েছিলেন মানব বসু। মানব বসু জলপাইগুড়ি থেকে মানব বসু আমাকে প্রথম ইমেলটি দিয়েছিলেন যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে কারণে অকারণে প্রচন্ড ঝগড়া হয়। অনেক সময় দেখা যায় কোনো কারণ নেই অথচ ঝগড়া হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অযথা একটা তছনছ অবস্থা তৈরি হয়ে যায়। Santanu দা, আমি কি করলে আমি বাঁচবো, আপনি প্লিজ প্লিজ উপায়টি বলে দিন। দুবার প্লিজ লিখেছেন উনি, প্লিজ প্লিজ উপায়টি বলে দিন। তা আমি একটা ছোট্ট টোটকার কথা বলছি। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয় তাহলে যে ঘরে স্বামী স্ত্রী শোন, যে ঘরে তারা থাকেন, সেই ঘরের দক্ষিণ পশ্চিম দিকে, সেই ঘরের দক্ষিণ পশ্চিম দিকে একটা কাচের বাটিতে, কিছুটা সবুজ মেহেন্দি, কিছুটা সবুজ মেহেন্দি গুঁড়ো এবং কিছু মাসকলাই, সবুজ মাসকলাই একসঙ্গে করে মিক্সড করে, শুকনো মিক্সড করে রেখে দেবেন। হ্যাঁ, শুকনো মিশিয়ে রেখে দেবেন। তাতে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো হয়, খুব ভালো হয়। আপনারা করে দেখবেন, নিশ্চয়ই ফল পাবেন এই আশা রাখি।
তাহলে কি বললাম, যদি কারণে অকারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, তাহলে যে কোনো কারণে, এমনিতে দুজন ধরুন দুজনকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, সবকিছু ঠিক আছে, কিন্তু কারণে অকারণে ছোটখাটো ব্যাপার নিয়ে, মামুলি ব্যাপার নিয়ে ঝগড়া বিবাদ হয়ে যায়, যদি এরকম কিছু হয় তাহলে ঘরের যে ঘরে স্বামী স্ত্রী থাকেন সেই ঘরের দক্ষিণ পশ্চিম দিকে একটা কাচের বাটিতে কিছুটা মেহেন্দি, সবুজ পাতা, সবুজ মেহেন্দি পাতার গুঁড়ো আর কি, হ্যাঁ, সেটা আর কিছু সবুজ মাসকলাইয়ের ডাল আপনারা মিশিয়ে, শুকনো মিশিয়ে রেখে দেবেন একটা বাটিতে করে দক্ষিণ পশ্চিম দিকে। নিশ্চয়ই স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর থেকে মধুরতর হবে। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন যে মাসে মাসে কিন্তু ওই মিশ্রণটি আপনারা বদলে দেবেন, মাসে মাসে কিন্তু ওই মিশ্রণটিকে আপনারা অতি অবশ্যই বদলে দেবেন, মনে রাখবেন। আচ্ছা, দ্বিতীয় চিঠিটি এসছে যে তাড়াতাড়ি বিয়ের জন্যে। তাড়াতাড়ি বিয়ে, আমি এর আগে একটা এপিসোডে, আমার মনে আছে একটি এপিসোডে আমি কিন্তু তাড়াতাড়ি বিবাহের কিছু totka আমি দিয়েছিলাম। যাই হোক, এক ভদ্রমহিলা লিখেছেন, আমি নাম প্রকাশ করলাম না, তিনি লিখছেন যে কি করে santanu আমার বিবাহ তাড়াতাড়ি হবে। তা আমি বলছি, আপনারা কোনো হনুমান মন্দিরে যাবেন, কোনো হনুমান মন্দিরে যাবেন বা বাড়িতে যদি হনুমানের মূর্তি থাকে, চিত্রপট নয় বা ছবি নয়, বাড়িতে যদি কোনো মূর্তি থাকে, হনুমানের ছোট মূর্তিকে প্রাণ প্রতিষ্ঠা করে বাড়িতে রাখবেন। যদি বাড়িতে রাখেন এবং ডেইলি ডেইলি মানে প্রতিদিন পুজো করেন, সেই হনুমানজির যে পাটি সোজা আছে, হনুমানজির যে পাটি সোজা আছে সেই পায়ে মেটে সিঁদুর দিয়ে আপনারা পুজো করবেন। মেটে সিঁদুর সর্ষের তেল বা কোনো সুগন্ধি তেলের সঙ্গে মিশিয়ে আপনারা হনুমানজির সেই চরণে মাখাবেন যে পাটি সোজা আছে। তারপরে পর পর 21 দিন, পর পর 21 দিন আপনারা ওখান থেকে সকালবেলা স্নানের পর, সকালে স্নানের পরে 21 দিন ওই পা থেকে আপনারা মেটে সিঁদুর তুলে কপালে লাগাবেন, কপালে টিপ দেবেন। মনে রাখবেন, 21 দিন করলে, এই টোটকাটি করলে মেয়েদের বিবাহের যোগ, যাদের সম্বন্ধ দেখা হচ্ছে তাদের বিবাহের যোগ কিন্তু অনেক সময়, বেশিরভাগ সময় পাকাপাকি হয়ে যায়। এটা কিন্তু মানবেন। আর একটা জিনিস বলে রাখছি, যদি পারেন, যদি সম্ভব হয়, আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, যাদের বিবাহযোগ্যা কন্যার যদি সম্ভব হয়, যার বিবাহের প্রয়োজন আছে সেই কন্যার কথা বলছি, যদি সম্ভব হয় অতি অবশ্যই এক বেলা, একটা করে বেলা নুন ছাড়া খাবার খাবেন, কোনো নুন যেন না থাকে এরকম খাবার খাবেন, আপনাদের তাড়াতাড়ি বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এক ভদ্রলোক লিখছেন, অনিমেষ চন্দ, অনিমেষ চন্দ আমাদের কলকাতা থেকে লিখছেন, আমার সুগার আছে এবং হাই প্রেশার আছে, কিছু টোটকার কথা দয়া করে বলবেন কি? নমস্কার অনিমেষ বাবু, আপনি কোথায় আছেন আমি জানি না। তা এটা আপনার যেমন একটা প্রশ্ন, এটা একটা ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন। এটা অনেকেই জিজ্ঞেস করেন যে Santanu দা ভালো সুগার প্রেশারের একটা ছোট্ট সুন্দর totka দাও না। আমি বলছি অনিমেষ বাবু বা যিনি যার হাই সুগার আছে, হাই প্রেশার, ব্লাড প্রেশার আছে, তারা কিন্তু সবসময় বসার ঘরে, তাদের যে বসার ঘর আছে, হ্যাঁ তমাল, হ্যাঁ তমাল রায় এই প্রশ্নটি করেছেন, বসার ঘরে উত্তর পূর্ব দিকে যাদের হাই সুগার আছে, হাই ব্লাড প্রেশার আছে, তাদের উত্তর পূর্ব দিকে বসার ঘরের উত্তর পূর্ব দিকে সাদা ফুল প্রতিদিন একটা কাচের বাউলে করে, একটা কাচের বোলে করে, একটা কাচের বোল নিয়ে আসবেন, সুন্দর ডিজাইন করা কাচের বোল, তাতে কিন্তু কিছু সাদা ফুল সুন্দর করে সাজিয়ে রাখবেন। তবে যদি প্রতিদিন সম্ভব না হয়, প্রতিদিন সাদা ফুল সংগ্রহ করা সম্ভব না হয়, তাহলে কিন্তু আপনারা সাদা প্লাস্টিকের ফুলও সুন্দর করে রাখতে পারেন। কিন্তু মনে রাখবেন, সপ্তাহে প্রতিদিন সপ্তাহে অতি অবশ্য নিয়ম করে সাদা ফুলগুলিকে ভালো করে জল দিয়ে ধুয়ে ভালো করে পুছে তারপরে আবার সুন্দর করে সযতনে যত্ন করে সযতনে রেখে দেবেন ওই কাচের বোলের মধ্যে সাদা ফুল। মনে রাখবেন আপনাদের সুগার এবং প্রেশার অনেকটা কিন্তু হ্রাস পাবে এবং আপনারা ভালো থাকবেন, এটা আশা করি। দেখুন, totka কখন কি থেকে কি হয় এটা কিন্তু সবসময় কারণ অকারণের প্রশ্ন করবেন না, নিশ্চয়ই কোনো কারণে হয়। হ্যাঁ, আমি দেখেছি বা আরো কেউ কেউ কোনো কোনো তন্ত্রবিদ, হ্যাঁ, প্রণম্য নমস্য তন্ত্রবিদ হয়তো দেখেছেন যে এটা করলে কাজ হয়, নিশ্চয়ই তিনি মানব সেবার জন্য এটা দান করেছেন, এটা জানিয়েছেন।
তাই অতি অবশ্য আপনারা কিন্তু সাদা ফুল, যাদের হাই প্রেশার আছে বা হাই সুগার আছে বা দুটোই আছে, তারা কিন্তু কাচের বলে করে কিছু সাদা ফুল আপনাদের বসার উত্তর পূর্ব কোণে আপনারা রাখবেন। আচ্ছা, আর একটা প্রশ্ন করেছেন তাপসী মল্লিক। তাপসী মল্লিক বেনারস থেকে আমাকে ইমেল পাঠিয়েছেন যে বাবা মা তো তার বয়স হয়েছে, তা তার ছেলে মেয়ে অতটা দেখে না তাকে, তার একটা আক্ষেপ রয়েছে মনে। তাপসী মল্লিক লিখেছেন যে আমার ছেলে আমাকে একদম দেখে না, আমার ছেলে আমাকে একদম সহ্য করতে পারে না, এরকম সব নানা রকম লিখেছেন, বা ছেলে বৌমার কথাও লিখেছেন। তা যাই হোক, দেখুন একটা কথা বলি, 70 বছর বয়স যখন বাবা মায়ের হয়ে যাবে, যখন তারা 70 বছরের ওপারে চলে যাবেন, 70 ঊর্ধ্ব যাকে বলে, 70 ঊর্ধ্ব বয়স হয়ে যাবার পরে যিনি বেঁচে থাকবেন, যদি দুজনে বেঁচে থাকেন খুব ভালো, যদি কেউ চলে গিয়ে থাকেন, যিনি থাকবেন, যদি মা থাকেন বা বাবা থাকেন, তাকে কিন্তু ভালো করে খেতে দেবেন, ভালো ভালো জিনিস, তার যা যা ইচ্ছা রুচি, ডাক্তাররা যা যা পারমিট করে সেই জিনিস আপনারা এনে দেবেন, খেতে দেবেন। তাকে ভালো পরিষ্কার বিছানায় শুতে দেবেন, পরিষ্কার পরিপাটি বিছানায় শুতে দেবেন এবং তাকে যথেষ্ট দেখভাল করবেন। দেখবেন যদি এরম করেন তাহলে কিন্তু ছেলে মেয়েরা খুব সুখী হয়, তাদের দুঃখ থাকে না, তাদের অভাব থাকে না। বাবা মাকে যে যত যত্ন করবে সে তত সুখী হবে, সে তত অভাবী হবে, অভাব তার থাকবে না, তার কাছে ঘেঁষতে পারবে না এবং তার জীবনটা ফুলে ফলে সুন্দর হয়ে যাবে। এ বিষয়ে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একটা বিখ্যাত পংক্তি আমার মনে আসছে, যে আমি অনেকদিন আগে এটা শুনেছিলাম যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মায়ের উপরে যে ছেলে মেয়ের যত ভক্তি থাকবে, ঠাকুর শ্রী অনুকূল চন্দ্র বলছেন যে যার মায়ের উপরে বা বাবার উপরে যার যত বেশি ভক্তি থাকবে সেই ছেলে মেয়ে কিন্তু সুখী হবে, সেই ছেলে মেয়ে কৃতি হবে, সেই ছেলে মেয়ের অভাব দূর হবে। এটাই ঠাকুর বলতে চেয়েছেন। যাই হোক, আপনারা অতি অবশ্য করবেন। আশা করি যদি ওনার ছেলে মেয়ে এই এপিসোডটা দেখে তাহলে নিশ্চয়ই মাকে যত্ন করবে আশা রাখি। যাই হোক, আরেকটি চিঠি এসছে নারকেলডাঙ্গা থেকে, নারকেলডাঙ্গা কলকাতা থেকে আমাকে লিখেছেন যে স্বামী স্ত্রীর ছোট একটি totka বলুন যে খুব মিল থাকবে এরকম। তা আমার অনেকদিন আগে আমি এই টোটকাটি এক জায়গায় আমি পড়েছিলাম, আমার মনে পড়ে, এবং আমি বেশ কিছু লোককে বলেওছি টোটকাটি করে তারা কিন্তু ভালো ফল পেয়েছে। যা যাই হোক, আপনারা করে দেখতে পারেন। আপনারা স্বামী স্ত্রী যদি স্নানের সময়, স্বামী স্ত্রী যদি স্নানের সময় হাওয়াই চটি পরে স্নান করে, তবে খুব সাবধান, হাওয়াই চটি কিন্তু খুব স্লিপারি হয়, খুব পা পিচ্ছিল পিচ্ছিল জায়গায় কিন্তু খুব সাবধানে ইউজ করবেন, এটা কিন্তু অতি অবশ্য মনে রাখবেন। হ্যাঁ, হাওয়াই চটি পরে যদি স্বামী স্ত্রী চান করে তাহলে কিন্তু স্বামী বা স্ত্রী যখন চান করবেন তখন হাওয়াই চটি পরে যদি চান করেন তাহলে কিন্তু দেখা গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে, খুব সুন্দর মিল থাকে। এটা কিন্তু আপনারা দেখবেন, লক্ষ্য করে দেখবেন। যদি যাদের একটু অমিল হয় স্বামী স্ত্রীর মধ্যে, তারা যদি পারেন নতুন হাওয়াই চটি কিনে নেবেন, কারণ নতুন হাওয়াই চটির নিচটা দেখে নেবেন যে যেন গ্রিপিংটা থাকে ঠিক মতো, চটির যেন গ্রিপিংটা ঠিক মতো থাকে, সেটা যেন প্লেন না থাকে, তাহলে কিন্তু পা পিছলে পড়ে যাওয়ার ব্যাপার রয়েছে, একটা বিষয় ঘটতে পারে, ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্যে অতি অবশ্য নতুন হাওয়াই চটি ইউজ করবেন, নতুন হাওয়াই চটি পরবেন, পরে আপনারা স্নান করবেন, নিশ্চয়ই স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর মিল হবে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আজকে এই অবধি থাকুক।
বাপ্পা দাঁড়িয়ে আছে নিচে।
হ্যাঁ, পরের এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।
নিচে বাপ্পা দাঁড়িয়ে আছে।